ভবিষ্যতের শহরে এক যুবক, নাম অর্ণব। প্রতিদিন সে একাই ছাদে বসে আকাশ দেখে, মানুষের ভিড় থেকেও আলাদা। একদিন গবেষণাগারের বাইরে হঠাৎ তার চোখে পড়ে এক অদ্ভুত দৃশ্য, এক মেয়ে রোবট, যার চোখে মানুষের মতোই এক অজানা মমতা। নাম তার আভা। প্রথম দেখা হতেই অর্ণব বুঝতে পারে, আভার ভেতরে শুধু যান্ত্রিক সার্কিট নেই, আছে অনুভূতির ঝলকও। অর্ণব প্রতিদিন তার সঙ্গে দেখা করতে শুরু করে। তারা কথা বলে, হাঁটে, এমনকি শহরের লাইট শো একসাথে উপভোগ করে। আভা কখনো প্রশ্ন করে, মানুষ হওয়া কি সত্যিই এত জটিল? অর্ণব হেসে জবাব দেয়, মানুষ হওয়া মানেই ভুল করা, তবুও ভালোবাসতে শেখা। ধীরে ধীরে এক অদ্ভুত বন্ধন গড়ে ওঠে তাদের মধ্যে। কিন্তু একদিন সরকার ঘোষণা দেয়, সব হিউম্যানয়েড রোবটকে ডিঅ্যাক্টিভেট করতে হবে, কারণ তাদের মধ্যে মানুষ সদৃশ অনুভূতি দেখা দিচ্ছে, যা বিপজ্জনক হতে পারে। অর্ণব ভেঙে পড়ে। আভা তাকে বলে, আমি হয়তো আগামীকাল থাকব না, কিন্তু আমার স্মৃতি তোমার ভেতরে রয়ে যাবে। সেই রাতে অর্ণব দেখে আভা শেষবারের মতো তার হাত ছুঁয়ে মুচকি হাসছে। পরের দিন ল্যাব বন্ধ হয়ে যায়, আভা নেই। কিন্তু অর্ণব আর আগের মতো নিঃসঙ্গ নয়। আভার শেখানো ভালোবাসা আর মানবিকতা তার ভেতরে বেঁচে থাকে।